নির্বাচন যত ঘনিয়ে আসছে তত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং 24-এর আন্দোলনের পরে ক্ষমতা থেকে চলে যাওয়া আওয়ামী লীগ ততই মানে প্রাসঙ্গিক বলাটাও কম বলা হবে, আলোচনার টেবিলে সরগরম, রাজনৈতিক আলোচনার টেবিলে সরগরম হয়ে উঠছে। এটা যত না আওয়ামী লীগ দিক থেকে ক্রেডিট, যতটা না আওয়ামী লীগের কার্যক্রমের দিক থেকে ঠিক ক্রেডিট বা শেখ হাসিনার দিক থেকে ক্রেডিট, তার চেয়ে বেশি বাংলাদেশের ভেতরে যে পক্ষগুলো খেলা করছে তাদের কারণেই জিনিসটা আরো ভিন্ন রকম হচ্ছে। যে ট্রাইব্যুনালের কথা বলা হয়, যে ট্রাইব্যুনালের বিচারের জন্য ক্রেডিট দেখাচ্ছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, তিনি বলেই বসলেন আগামী সপ্তাহে আমরা আশা করছি একটি রায় পাব। এর আগে আসিফ নজরুল নিজে বিতর্কিত হয়েছিলেন যে ট্রাইব্যুনালের খবরাখবর, ট্রাইব্যুনাল বা আইন প্রকাশ করার আগেই তারা একটু বেশিই পেয়ে যান, এরকম মনে হয় যেন, সমালোচিত হয়েছেন। সেই আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ট্রাইব্যুনালের ১৩ তারিখে তার একটি রায় হতে পারে এবং সেই রায় ধরে আওয়ামী লীগের নানান কর্মসূচির কথা শোনা যায়। আমরা আওয়ামী লীগের কর্মসূচি প্রচারে তো নিষেধের মুখে, তাই না? দেশের আইন কানুন রাষ্ট্র যেহেতু মানি, যেভাবেই হোক এই প্রফেসর মোহাম্মদ ইউনূসকে তার কোনো রকম পলিটিক্যাল গ্রাউন্ড, যে ক্ষমতায় কিসের গ্রাউন্ডে উনি আছেন সেইটার কোনো বেজ আমরা হাতে খুঁজে না পেলেও তো আমরা মানি, মেনেই চলছি, সো তার আইন কানুনগুলোও মানতে হয়। তবে শেখ হাসিনা যে নানান বিধ ব্যাপার স্যাপারের মধ্যে জড়িত, ইন্টারন্যাশনাল মিডিয়ায় অলরেডি মুখ খুলে ফেলেছেন, যেটা ১৫ মাস পরে, এবং বিশ্বের নামি দামি সংবাদ মাধ্যমগুলো এপি, এএফপি, তারপরে রয়টার্স, ইন্ডিপেন্ডেন্ট, তারা শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, তাদের বক্তব্য ধরে রিপোর্ট করছে। আমাদের সামনে একটা রিপোর্ট আছে, সে রিপোর্টটায় বলা হচ্ছে, মানে মোট কথা যে শেখ হাসিনার মুখ কি খুলে দিচ্ছে কিনা ভারত, এরকম। আপনারা যারা পড়েছেন পড়েছেন, বাদ বাকি আমরা একটু যোগ করতে চাই। অতিথি শেখ হাসিনাকে ভারত কি ধীরে ধীরে আনলক করতে দিচ্ছে? শুনে নেন ব্যাপারটা। প্রায় ৯ মাস আগেকার কথা, ঢাকায় শেখ মুজিবের বাসভবন ৩২ নম্বর ধানমন্ডি ভাঙচুরের পর বাংলাদেশ সরকার একটি বিবৃতি দিয়ে অভিযোগ করে, ভারতে অবস্থানরত শেখ হাসিনাই সোশ্যাল মিডিয়াতে লাগাতার মিথ্যা উস্কানিমূলক বক্তব্য দিয়ে পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলতে চাইছেন এবং ভারতের উচিত তার মুখে রাশ টেনে ধরা। ঢাকায় নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে জানানো হয় আনুষ্ঠানিক প্রতিবাদ। ইন্টারেস্টিং, সেই ৩২ নাম্বার জায়েজ করার জন্য এরকম একটি অযৌক্তিক, কাল্পনিক এবং ৩২ নাম্বারের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্করতম একটি চ্যাপ্টার লেখার জন্যে একটা বাড়ি ভেঙে ফেলতে হবে, একটা দেশে আইন শৃঙ্খলার সমস্ত বাহিনী মোতায়েন আছে এবং তার মধ্যে দিকে আইনের কথা বলা, আইন বলবৎ আছে, তার মধ্যে একজন একটা বাড়ি ভেঙে ফেলে লুটিয়ে দিয়ে বুলডোজার দিয়ে গুড়িয়ে দিবেন।
এইটা জায়েজ করার জন্য যে কোনো একটা উসিলা তুললেই হলো। যাক, তারপরে খবরটা বলছে, ঠিক তার পরদিনই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পাল্টা বিবৃতি দিয়ে দাবি করে শেখ হাসিনা যা বলেছেন তা তিনি ব্যক্তি শেখ হাসিনা হিসেবে, মানে তার ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে বলেছেন এবং তার ভারত এবং ভারত সরকারের সেখানে কোনো ভূমিকাই নাই। এই জায়গাটায় এসে বলা হচ্ছিল ভারতকে নেতিবাচক দৃষ্টিতে তুলে ধরলে বা বাংলাদেশের অভ্যন্তরীণ প্রশাসনিক ব্যর্থতার জন্য ভারতকে দায়ী করলে তা যে দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য সহায়ক হবে না মনে করিয়ে দেওয়া হয়, সেটাও যথারীতি পাল্টা তলব করা হয় দিল্লিতে বাংলাদেশের ভারতীয় হাই কমিশনারকেও। মানে এই দোষটা ভারতের উপর, একজনের আপনার দেশের এক নাগরিকের বাড়ি আপনি ভেঙে ফেললেন, সেটার জন্য আরেকটা দেশে বসে থাকা সেই নাগরিককে আপনি দায়ী করলেন, ফলে ওই দেশ তো এটা ভালোভাবে নেয়ার কথা না। আচ্ছা, তারপরের প্রেক্ষাপটে আসেন। এরপরের প্রেক্ষাপটটা হলো যে বাংলাদেশের সরকার খুব চেষ্টা করেছে যে ভারত ওই দেশে আশ্রয়, তার সে তো মোটামুটি রাষ্ট্রীয় অতিথেয়তায় শেখ হাসিনাকে রেখেছে, তারপরে সব বুঝে যে ভারত শেখ হাসিনার মুখ চেপে ধরবে, কিন্তু দুই দেশের মধ্যে এটা নিয়ে টানাপোড়েন গেছে। যাওয়ার পর এখন বিবিসি বলছে যে এখন সেটার কোনো নিষ্পত্তি হওয়ার আগেই যদি ভারত তাকে, মানে শেখ হাসিনাকে প্রকাশ্যে মুখ খুলতে দেয় এবং তিনি তার বক্তব্যের মাধ্যমে দলীয় নেতাকর্মীদের উস্কানি দিয়ে বাংলাদেশ অস্থিরতা তৈরি করতে চান, তাহলে তা কিছুতেই গ্রহণযোগ্য হতে পারে না। ততদিন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী অনলাইনে আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে নিয়মিত ভাষণ দিতে শুরু করেছেন, কখনো সেটা রেকর্ডেড, কখনো লাইভ। মুখ খোলা নিয়ে মুখোমুখি দিল্লি ও ঢাকা আবার সরগরম। কি সেটা? এই পটভূমিতে গত এপ্রিলে ব্যাংককের বিমস্টেক সম্মেলনে যে ডক্টর ইউনূস আবদার করেছিলেন নরেন্দ্র মোদীর কাছে, তখন নরেন্দ্র মোদী বলেছিলেন যে এটা আসলে তাদের ব্যাপার না, এটা তাদের দেশে যে কারো বাক স্বাধীনতা আছে। এই রিপোর্টটিতে একটা জায়গায় এসে প্রশ্ন তোলা হয়েছে যে আগামী দিনে কি তাকে ইন পার্সন বা সশরীরে মুখোমুখি সাক্ষাৎকার দিতেও দেখা যাবে? এই প্রতিবেদনে সেটার উত্তর খোঁজা হয়েছে, একটা সাব হেডলাইন করা হয়েছে, আওয়ামী লীগকে প্রাসঙ্গিক রাখার চেষ্টা। সেখানে ইন্টারন্যাশনাল বিশ্লেষক বা ভারতের আন্তর্জাতিক বিশ্লেষক, রাজনৈতিক বিশ্লেষকদের মন্তব্য এসছে। তারপরে যে জায়গাটায় তারা বলছে যে হাসিনাকে দিয়ে পাল্টা আক্রমণে ভারত। কয়েক মাস আগেই বিবৃতি দিয়ে ভারত যদিও দাবি করেছে শেখ হাসিনা বক্তব্য মানে সেটা দিল্লির বক্তব্য নয়, সব ক্ষেত্রে যে কথাটা সত্যি নয় সেটা সুবিদিত, বরং ভারতের পক্ষে আনুষ্ঠানিকভাবে বা প্রকাশ্যে যেগুলো বলা সম্ভব নয় তার অনেক কথাই শেখ হাসিনার মুখ দিয়ে বলানো হচ্ছে, এমনটাই মনে করেন দিল্লিতে আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞ তথা জেএনইউর সাবেক অধ্যাপক বলদাস ঘোষাল, অনেকেরই ইন্টারভিউ করেছে বিবিসি। এবং মানে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক তো এখন তলানিতে, সেই তলানি থেকে একেবারে একেবারে খুব সিরিয়াস কোনো ইস্যু, যেহেতু শেখ হাসিনা বাংলাদেশের মানুষ, তো যেগুলো কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে থাকে সেগুলো আর ভারত নিজে বলে না, সেগুলো শেখ হাসিনার দিকে বলায় কিনা সেই প্রশ্ন উঠেছে। অনেক মিল কোভিড আনলকিং এর সঙ্গে। এখানে আরেকটা প্রসঙ্গ তোলা হয়েছে যে মহামারীর সময় লকডাউনে যেভাবে রাতারাতি সব বন্ধ করে দেওয়া হয়েছিল, মানুষকে বাধ্য হয়ে গৃহবন্দী হতে হয়েছিল, তার ক্ষেত্রেও ব্যাপারটা ছিল অনেকটা সেরকম। কোভিড নিয়ে সরকার যেমন কোনো ঝুঁকি নিতে পারেনি, শেখ হাসিনা নিরাপত্তার সঙ্গেও কোনো আপোষ সম্ভব ছিল না। কিন্তু লকডাউন তো আর অনন্তকাল ধরে চলতে পারে না। কোভিড লকডাউন যেমন একটা সময় ধাপে ধাপে তুলে নেওয়া হয়েছে, শেখ হাসিনার ক্ষেত্রেও বিধিনিষেধগুলো পর্যায়ক্রমে তুলে নিতেই হতো, আর এখন ঠিক সেটাই হচ্ছে। ভারতের এক্সপার্টরা বলছেন মানে ভারতের শেখ হাসিনার ক্ষেত্রে এটাই হচ্ছে। এগুলো আসলে প্রকাশ্যে আসার সাথে সাথে এই কথাই আমাদের ভাবতে বাধ্য করছে যে বাংলাদেশের নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে এই যে এত বড় দল, তারা জাতিসংঘে চিঠি লিখেছে, জাতিসংঘে চিঠি লিখে তাদের দৃষ্টিভঙ্গি তারা জানিয়েছে। ফলে এই নির্বাচনের সময়টায় এই দলটা একেবারে চুপি চাপি, যে তারা নিজেরাও বসে থাকবে না এবং সরকারও যে সরকার তারা একেবারে যদি আমরা বলি যে এন্টি ভারত, যদি বলি এন্টি আওয়ামী লীগ, সেই সরকার মানে আমরা নির্বাচনকে সামনে রেখে এই দুই অংশকে একেবারে মুখোমুখি একটা সিচুয়েশনে দেখবো কিনা, আর সেটা যদি হয় তাহলে এটা নির্বাচনে কতটা প্রভাব পড়বে? কারণ বাংলাদেশের ভেতরে যারা নির্বাচন করতে চায় তাদের অবস্থা তো তথৈবচ, দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে নমিনেশন নিয়ে কি হচ্ছে, যারা প্রার্থী এখনো নির্বাচনের তফসিল ঘোষণা হয় নাই, প্রচারে গিয়ে প্রার্থীরা গুলিবিদ্ধ হচ্ছেন, যেটা আসলে কোনো কেয়ারটেকার গভর্নমেন্টের সময় কিন্তু এইভাবে দেখা যায়নি। হয়েছে বাংলাদেশে এমপি প্রার্থীরা নির্বাচনের সময় গিয়ে গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন, এই ঘটনা ঘটেছে। বাংলাদেশে রানিং এমপিরা মারা গেছেন, সেরকম ঘটনা ঘটেছে। কিন্তু তফসিল ঘোষণার আগে এই সিচুয়েশন, এবং এর আগে জামাত ইসলামী তো বলেছে পরিবেশ নাই, ওই যে লালমনিরহাটে এক থানা ঘেরাও করে দুজনকে ছিনিয়ে নিয়ে আসা হলো বিএনপির, তখন জামাত বলেছে। আর জামাত বিএনপি তারা কি বলল না বলল, তাদের আটঘাট বেঁধে কাছা দিয়ে নির্বাচন করার আগ্রহ ঠিক আছে, কিন্তু মানুষের মধ্যে তো কথা আছে। সরকার আজকে 5 লাখ টাকা, সরকার বলবো পুলিশ বলবো, 5 লাখ টাকা অস্ত্র উদ্ধারের জন্য ঘোষণা করা হয়েছে, এর আগে 5,000 ঘোষণা করা হয়েছিল। আচ্ছা, বছর জোড়া এতগুলো আইন শৃঙ্খলা বাহিনী আমাদের মাঠে আছে, অ্যাক্টিভলি আছে, তারা কেউ এগুলো উদ্ধার করতে পারলো না। এখন 5,000 থেকে 5 লাখে উঠছে, 50 লাখ 5 কোটি ঘোষণা করলেও যারা এটা নিয়েছে তারা তো ভিন্ন প্ল্যানে নিয়েছে বলা যায়। এয়ারপোর্টের ঘটনা কি হলো? এয়ারপোর্টের ঘটনা কি মামুলি ঘটনা? এমনি এমনি হয়েছে এয়ারপোর্টের ঘটনা? এত সিকিউরড একটা জায়গা থেকে ব্যাংকের বোল্ট ভাঙা, একটা ব্যাংকের যদি বোল্ট ভাঙে কেউ, সেটাই কতটা মানে কতটা চৌকস হতে হয়, কতটা পেশাদার হতে হয়। আমরা নিজেরা ব্যক্তিগত জীবনে আমরা একটা ব্যাংকের ভোল্ট তৈরির সময় তদারকির অভিজ্ঞতা আছে। একেবারে ব্যাংকের পুরো ভোল্টটাই তো তৈরি হয় একটা আরসিসি ঢালাই দিয়ে, উপরে নিচে সব জায়গা থেকে, এবং তার যেই লকটা থাকে, তার যে দরজাটা থাকে, সেটা ডেঞ্জারাস। বিমানবন্দরের যে ভল্ট, এই ভল্ট ভেঙে একবারও না দুইবারের কথা আলোচনায় ওঠে, অস্ত্র চলে যাওয়া, তো এই সব কিছুই তো একটা অস্থিতিশীলতার চেহারা। তো সেই সময়ে যদি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, সে তো একটা দেশের বাইরে থেকেও তার ওই যে দেশে জনসমর্থন আছে সেই জন্য একটা ফিগার। তো কোনো কিছুই রাজনৈতিক সুরাহা নাই, সব ভাষা ভাষা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।